আমরা নিশ্চয়ই গুণনীয়ক নির্ণয় করা শিখে গেছি। যদি আমাদের বলা হয় 8-এর গুণনীয়ক কি, গুণনীয়ক হলো 8-এর গুণনীয়ক কোনগুলো? এই যে 8-এর কী কী দিয়ে ভাগ করা যায়? 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, 4 দিয়ে ভাগ করা যায়, 8 দিয়ে ভাগ করা যায়। আর 12, 12 কী কী দিয়ে? 1 দিয়ে, 2 দিয়ে, 3 দিয়ে, 4 দিয়ে, 6 দিয়ে, 12 দিয়ে। আমরা যদি না পারি এটার সাথে এটা মিলে গুণ করব। 12, 6 দোগুণে মানে 12 একে 12, 6 দোগুণে 12, 3 4 12। এখন ওই যে আগের সেই গুণনীয়কের মধ্যে মতো গুণিতকের মতো মিল আছে কার কার? 1-এর মিল আছে, আর কার মিল আছে? 2-এর মিল আছে, আর 4 মিল আছে। কার মিল আছে? 4-এর মিল আছে। তাহলে আমরা বলতে পারি কি 8 ও 12 এর ওই যে সাধারণ কথাটা উল্লেখ আছে, সাধারণ কথাটা অর্থ হলো এই একই সংখ্যার মধ্যে দুটো জিনিসই থাকা। সাধারণ কি গুণনীয়ক কত? এই যে 1, 2 ও 4। ঠিক আছে, হিসাব ক্লিয়ার। এখন আমরা যদি যেটা বড় গরিষ্ঠ, এর আগে লিখছিলাম হলো লঘিষ্ঠ, এখন লিখব গরিষ্ঠ। গরিষ্ঠ অর্থ বড়, গরিষ্ঠ অর্থ বড় আর লঘিষ্ঠ অর্থ ছোট। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এখানে বড় কত? 4। তাহলে আমার এই গসাগু 4। এভাবে আমরা গসাগু নির্ণয় করতে পারি। যাই হোক, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর 41 পৃষ্ঠা কি সংখ্যা কি বলছে? দুই বা ততোধিক সংখ্যা সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ককে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগু বলে। তাহলে গসাগুর সংখ্যা কিন্তু আমাদের পড়তে হবে যে দুই বা ততোধিক সংখ্যার, তাহলে কি বলতে পারি আমরা? দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচাইতে বড় গুণনীয়কটি হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। সেই হিসেবে আমরা কিন্তু এখানে লিখতে পারি বইয়ের মধ্যে যে 13 এর গুণনীয়ক কোনগুলো? 1 এবং 13। আবার 16 এর গুণনীয়ক কি? 1, 2, 4, 8, 8 দুগুণে 16, 16 একে 16। তাহলে সাধারণ গুণনীয়ক কত? এই যে 1, আর তো কেউ নাই। তাহলে গসাগু কত? 1, কারো মিল নাই তো। তাহলে 11-র গুণনীয়ক কত?
এগারোর গুণনীয়ক কিন্তু এক একা আর 11। 17-র গুণনীয়ক কত? এক আর 17। তাহলে এর সাধারণ গুণনীয়ক কত? এই যে এক, গসাগু কত? এক। এভাবে সহজে আমরা সকল গসাগু আশা করি নির্ণয় করতে পারবো।